এর আগের ভিডিওটিতে আমরা মহাকর্ষ বা গ্র্যাভিটেশন সম্পর্কে জানলাম। তো মহাকর্ষ বা গ্র্যাভিটেশন কি? তো না তো এই মহাবিশ্বের প্রতিটি বস্তুই একে অপরকে একটি বল দ্বারা আকর্ষণ করে, যাকে মহাকর্ষীয় বল বলে বা গ্র্যাভিটেশনাল ফোর্স। এবং এই যে আকর্ষণ করার ধর্ম, সেটি হলো মহাকর্ষ বা গ্র্যাভিটেশন। এবং আমরা এও জানলাম যে M1 এবং M2 ভরের দুটি বস্তু যদি আর দূরত্বে রাখা হয়, তাহলে তাদের মাঝে যে মহাকর্ষীয় বল কাজ করবে সেটা সমান হবে gravitational constant G times M1 into M2 by R স্কোয়ারের। এবং এখানে জি হলো ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট এবং জি এর মান 6.67 into 10 to the power -11 newton metre square kg to the power -2। কিন্তু আমরা জানি ফোর্স বা বল একটি ভেক্টর রাশি, তাই আমরা এবার নিউটনের মহাকর্ষ সূত্রের ভেক্টর রূপ নিয়ে আলোচনা করব। এখানে M1 এবং M2 ভরের দুটি বস্তু আছে। এবার ধরি M1 এর সাপেক্ষে M2-র পজিশন ভেক্টর হলো R12 এবং R12 এর দিক হবে এই দিকে, আর M2 সাপেক্ষে M1 এর পজিশন ভেক্টর R21 হবে এই দিকে। তো এখান থেকে আমরা লিখতে পারি R12 equal to minus R21। আবার যেহেতু এই দুটির মান সমান কিন্তু দিক আলাদা, তাই modulus of R12 equal to modulus of R21, বা আমরা এখানে এটা simply R12 equal to R21 ব্যবহার করব। তো এবার M1 সাপেক্ষে M2-র ওপর প্রযুক্ত মহাকর্ষীয় বল গ্র্যাভিটেশনাল ফোর্স ধরি F12, এবং F12-র ডাইরেকশন কোন দিকে হবে? তো না তো M1 M2-কে আকর্ষণ করবে, অর্থাৎ M2 কে এই দিকে নিচের দিকে ঠেলবে, তার মানে বলের ডাইরেকশন হবে এই দিকে। তো এবার আমরা এটার মান হবে gravitational constant G M1 M2 R12 square R R12 unit vector, এবং এখানে হবে একটা নেগেটিভ সাইন। এই নেগেটিভ সাইন হওয়ার কারণ হলো R12-র যে ডাইরেকশন, R12 যে ডাইরেকশন এবং যে F12 যে ডাইরেকশন, এটা কমপ্লিটলি অপোজিট, তাই এখানে নেগেটিভ সাইন বসবে।
তো এই হলো নিউটনের মহাকর্ষীয় সূত্রের একটি ভেক্টর রূপ।